আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আমাদের কবুতরগুলো যেগুলো ধরতে পারছি আর কি, ওইগুলোকে এই খাঁচার মধ্যে ব্যালকনির মধ্যে নিয়ে আসছি। আনার পরে আমরা জোড়া মেলাতে পারতাছি না আর বুঝতে পারতাছি না যে কোনটা নর হবে আর কোনটা মাদি হবে। তো সাদাটা তো মাদি হবে, এটা আমরা বলেই কিনে আনছি এবং দেখে কিনে আনছি, এটা মাদি। আর আরেকটা সাদা ছিল, তো ওইটা আবার উড়ে চলে গেছে। ওইটার পেখম শুধু একটা কস্টিপ দিয়ে পেঁচিয়েছিলাম, তারপরে ওইটা চলে গেছে, একটা খুলে গেছিলো, পরে আরেকটা এই দেখেন দেখেন কি করতেছে, কি মারামারি করতেছে ওরা। তো এর মধ্যে কিন্তু ছোটোবেলায় কিন্তু এই যে দুইটা কালো, যেটা রেসারের বাচ্চা বলতেছিলাম, তো ওইটা কিন্তু একসাথে এক জোড়া ছিল। তো সে বলছিল এক জোড়া আর কি। আর ওই যে সাদা যেটা, ওইটা ছিল এক জোড়া, তো ওইটার একটা ধরা হয় নাই এখনো। তো এই যে দেখেন, এটা আমি এখন কি করব, তো আমার খাঁচাগুলো আপনার অপসর ছিল না, তো কোয়েল পাখি একটার মধ্যে ছিল, তো তার জন্য সমস্যা হচ্ছে। তো এখন এটার ভিতরে তিনটা রাখছি, তো এটার তিনটার মধ্যে একটা আর কি মাদি, আর বাকি যে তিনটা, ওই তিনটা কি চারটা এখানে আছে। তো একবার হচ্ছে এই যে এই পাশের যে হাতের ডান পাশের যে কবুতরটা আছে ওইটা অনেক ডাকাডাকি করে। এরপর দেখি আবার ওই যে ওইটা কিন্তু ছেলে, ওই যে দেখেন কি সুন্দর করে ডাকতাছে। আর হচ্ছে এই যে দেখেন আমাদের খরগোশ, তো খরগোশগুলো আসলে কি প্রেগনেন্ট কিনা তো আমরা আর কি সঠিকভাবে বলতে পারতাছি না। তো আপনারা যারা চিনেন তারা যদি দেখে বুঝতে পারেন যে কোন খরগোশটা আর কি প্রেগনেন্ট। এই যে হাতের বামে যেই খরগোশটা, এই যে চোখ দেখা যাচ্ছে লাল, ওইটা কিন্তু আর কি নর। আর এই যে এই পাশে হাতের ডানে যেটা, এটা হচ্ছে মাদি খরগোশ। আর এটা হচ্ছে শরীরটা ফুলিয়ে বসে আছে, আর মাঝে মাঝে ওই কিন্তু হাত পা টান করে ছড়িয়ে বসে মানে শুয়ে থাকে। আর এখন কিন্তু এই যে দেখেন, এই যে যেটা নর খরগোশ, এটা কিন্তু ওর কাছে আসছে। তো বুঝতে পারতেছি না যে এটা আসলে কি প্রেগনেন্ট কিনা বা ওর বাচ্চা হবে কিনা। তো যদি বাচ্চা হয় তাহলে তো এই যে নর খরগোশটা আর কি সরিয়ে রাখতে হবে। তো দেখেন এই মাদি খরগোশটাকে কতটা ডিস্টার্ব করতেছে। তো দেখি যদি বুঝতে পারি যে এটা আসলে প্রেগনেন্ট তাহলে ওকে সরিয়ে রাখবো। আর এখন কিন্তু নর খরগোশটা এই যে মাদি খরগোশের সাথে ক্রসিং করার জন্য চেষ্টা করতেছিল বারবার, আর মাদি খরগোশটা কিন্তু বারবার সরিয়ে যাচ্ছিল, মানে ওই দিচ্ছিল না। আর এই যে দেখেন ওই বারবারই চেষ্টা করতেছিল। আমি কিন্তু কখনো দেখি নাই এরকমভাবে মানে ক্রসিং করে সম্পূর্ণ করেছে আর সাকসেসফুলি ক্রসিং হয়েছে, এটা আমি কখনোই দেখি নাই। কিন্তু আমি কয়েকবার রাতের বেলা শব্দ শুনেছিলাম, তো হলেও হতে পারে, মানে বেশ কিছুদিন আগে। তা এই যে এখন কিন্তু ওর শরীরটা আগের থেকে অনেকটা ভারী হয়ে গেছে, অনেকটাই ভারী হয়েছে। তো আমি যখন ওকে ধরি তখন বুঝতে পারি যে ওর শরীরটা ভারী হয়েছে।
তো আমার মনে হয় এখন উচিত যে নর খরগোশটাকে আলাদা করে দেওয়া, কারণ নর খরগোশটা যদি এরকম করে তাহলে যদি ওর পেটে বেবি থেকেও থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর হচ্ছে এই যে দেখেন আমাদের কিন্তু আরেকটা কবুতর সাদা, মানে এই যে মুখী কবুতর যেটা আপনারা বলছেন মুখী, তো ওই মুখির একটা জোড়া পেয়ে গেছি, ধরে ফেলছি, মানে আমাদের ঘরেই আসছিল খোপে। এরপরে আমি খাঁচাগুলো আর কি যেটা আমার ছোটো ভাইয়ের কাছে বিক্রি করে ফেলছিলাম, তো ওই খাঁচাটা আবার নিয়ে আসছি। তো এখন হচ্ছে আমরা এগুলো সেট আপ করছি এখানে। তারপরে এই যে দেখেন বাইরের দৃশ্য, আমরা কিন্তু ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে একতলা বাড়িটা, ওইখানে আমি আগে পালতাম। তো এখন ওইখানে আর পালবো না কবুতরগুলো, কারণ কবুতরগুলো যখন ওই যে পাশের বাসার কবুতরের সাথে চলে যায় খাবার পানি দেখলে বা দূরে কোথায় চলে যায়, একদিন দুদিন পর আসে, তো এগুলো আমার কাছে খুব বিরক্তকর মনে হয়। তো তার জন্য ভাবছি যে আগে যেরকম ঢাকায় মানে ব্যালকনির মধ্যে কবুতর পালতাম বেঁধে, তো ওইভাবে পালবো। তো এই যে দেখেন এখন রাখছি ওকে, ওকে আলাদা রাখছি। তো দেখতেছিলাম যে কে কাকে ডাকতাছে আর কোনটা নরমাদি। তো আমি সাদাটা সাথে ওই যে আরেকটা আছে রেসার, তো ওইটাকে দিছি, ওরা জোড়া মিলে গেছে, মানে ওরা দুজনে বনে গেছে খুব ভালোভাবে। তো ওদেরকে রেখে দিয়েছি, ওই যে ওইখানে আছে। ওরা নতুন করে ওদের যে ছালার চট দিছে ওইখানে বাসা বা বেঁধে ডিম পারবে। আর এই যে ওকে আলাদা রাখছি, মুখী আরেকটা আছে, ও আরেকটার সাথে রেসারের আরেকটা কালো ওইটা রাখছি। তো আমি আর কি চেক করব যে কোনটা নরমাদি, এটা বোঝা যায় কিনা এভাবে রেখে। তো একবার মনে হয় যে কালোটা মাদি হবে, কারণ কালোটা চুপচাপ থাকে। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখন এটাকে নিয়ে তারপরে হচ্ছে দেই। তো এই যে এই জায়গাটা একটা শিক ভাঙা, তো তার জন্য এখান দিয়ে নিয়ে আসলাম কবুতরটা। তো এখন এই যে আমি এই কবুতরের ভিতরে রাখলাম। তো রাখার পরে তো দেখেন এখন এই যে ওর ভাবটা কি, ওই কিন্তু ডাকবে এখন। এই যে দেখেন ওকে তাড়া করতেছে, আর ওকে কিন্তু মাদি মনে হচ্ছে, যখন ও না ডাকছে তখন মনে হয় যে ওই মাদি হবে। তো দেখেন আপনারা যারা চিনেন কবুতর তারা অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন যে কোনটা নর মাদি মনে হচ্ছে। তো এই মুখী দোনোটাই আমার কাছে একটা মাদি মনে হয়, আবার মনে হয় দোনোটাই নর। তো দেখেন এই যে এটা কিন্তু ডাকতাছে, অনেক ডাকতাছে, আর ওই কিন্তু ডাকতাছে না কোনো। এই যে দেখেন ওই কিন্তু নর, এটা দেখে বোঝা যাচ্ছে। তো তার সাথে আমি কি করব এখন, যে না ডাকতাছে ওর সাথে আবার আরেকটা যে কালো আছে, তো ওইটা দিয়ে দেখবো ওইটা কি অবস্থা হয়, ওই কি ডাকে কিনা।
তো এখন হচ্ছে আমি ধরে নিয়ে আসলাম। তো নিয়ে সেভাবে অলট পলট করে আমি বারবার চেক করতেছিলাম। আর যেহেতু ওইটা জোড়া মিলে গেছে তো তার জন্য ওইটাকে আর দিতাছি না। ওরা আবার একজনের বাসা খুঁজতাছে, মানে লার্কি টানতাছিল, তো ওইটা ডিস্টার্ব করতে চাই না, তো ওদের দিয়ে চেক করতেছিলাম যে ঠিক আছে কিনা সব কিছু। তো এখন আমি এই যে এই কালো রেসারের সাথে আমাদের মুখী কবুতর আরেকটা দিলাম। তো দেখি মুখী বা গোল্লা যেটাই বলেন, তো ওইটা দিলাম, গোল্লা, সাদা গোল্লার মধ্যে। তো কিন্তু দেখেন ওরা কিন্তু দুজনে মনে হয় মাদি, চুপচাপ হয়ে আছে। যদি নর হতো তাহলে কিন্তু একটা আরেকটাকে দেখে ডাকাডাকি করতো অনেক জোরে, তো ডাকতাছে না। তো এ থেকে বোঝা যাচ্ছে কি যে দোনোটাই মাদি। এরপরে কি করলাম আমি আবার এই যে কালোটাকে কি করব, কালোটাকে ওই যে আরেকটা যে গোল্লা বা মুখে আছে ওর সাথে দিয়ে দেখব যে কি অবস্থা। যদি ধরেন আবার ওর সাথেও ডাকে মুখী, তাহলে তো ওকে মাদি মনে হয়। আর যদি ওই নর হয়ে থাকে তাহলে কিন্তু ওই ডাকবে। তো এভাবে আমি ওলট পালট করে বারবার দেখতেছিলাম। তো এরপর হচ্ছে ওর পাইপটা দেখতেছিলাম যে ঠিক আছে কিনা। তো দেখেন এখন কিন্তু ওই যে ওই একটু একটু ভাব নিচ্ছে ডাকার জন্য। এই যে দেখেন ওই কিন্তু গলাটা আর নর কবুতরের কিন্তু গলার সাইজটা একটু মোটা হয়, আর মাদি কবুতরের কিন্তু গলাটা একটু চিকন হয়। তো গলা মোটা চিকন এটাও বোঝা যাচ্ছে না, দোনোটা যখন ডাকে তখন দোনোটারই একদম মোটা হয়ে যায়। আর এখন ওই যে আমার খরগোশগুলো নিচে আছে, আর ওরা কিন্তু এই যে এখানে বাসা বাঁধতেছে। একবার ছেলেটা বসে বসে ডাকে, আবার মেয়েটা আসে, আবার মেয়েটা বসে বসে ওকে ডাক দেয় ইশারা দিয়ে। ওগুলো বোঝা যায়, খুব ভালোভাবে বোঝা যায়। তো আমরা বুঝতে পারি, যারা কবুতর পালে আগে থেকে অভিজ্ঞতা আছে তারা বুঝতে পারে যে কবুতরগুলো কি বলতে চাচ্ছে। তো আমি ওকে একটা খোড়া এনে দিয়েছিলাম যাতে করে ওরা ডিম পাড়তে সুবিধা হয়, এবং খোড়াটার ভিতরে আমি একটা দিয়েছি, ওই যে ছালার বস্তা আছে ওইটা কেটে দিয়েছি। আর আজকে অনেক গরম পড়ছে, তো যার কারণে আমাদের খরগোশগুলো অনেক হাদাচ্ছিল। তারপর আমি পানি দিয়েছিলাম, এরপর দেখি পানি অল্প একটু খেয়েছে। তারপর ভাবলাম যে তাহলে তরমুজ দিই, তারপর একটু তরমুজ দিয়েছিলাম, তো তরমুজটা অনেক ভালোভাবে খেয়েছে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।